শ্রাবণ মাসে মহাদেব শিবের সংকেত শ্রাবণ মাসে ভুলেও খাবেন না তিনটি ফল, এই সাতটি জিনিস কাউকে দেবেন না। ওম নমো শিবায়, har har mahadev. বন্ধুদের Superb Tv Time YouTube চ্যানেলে ঐশ্বরিক যাত্রায় আপনাদের স্বাগতম। যারা আজ Superb Tv Time YouTube চ্যানেলের ভিডিওটি শুনছেন তাদের জীবনে ওম মহাদেবের কৃপা সদা বিরাজ করুক এবং প্রতিটি কষ্ট দূর হোক। প্রথমত, শ্রাবণ মাসে যদি এই তিনটি ফল খান তবে শিবের কৃপা থেকে আপনি বঞ্চিত হতে পারেন। দ্বিতীয়ত, এই সাতটি জিনিস কাউকে যদি ভুল করেও দান করেন তাহলে আপনার জীবনে শান্তির বদলে ডেকে আনতে পারেন মহাসংকট। জানুন এই মহা গোপন সতর্কতা যা বহু মানুষ জানে না। আজকে এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভক্তি, তপস্যা আর শিব উপাসনার পবিত্র সময় এই শ্রাবণ মাস। এই সময়টা নিজের শুদ্ধতা এবং ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার শ্রেষ্ঠ সময়। কিন্তু জানেন কি, এই মাসেই কিছু নির্দিষ্ট কাজ করলেই বরং উল্টে বিপদ ডেকে আনা হবে। আজ আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমাদের Superb Tv Time YouTube চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন সমস্ত নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি থেকে জেনে নেওয়া যাক শ্রাবণ মাসে এই তিনটি ফল ভুলেও খাবেন না। আধ্যাত্মিক ও আয়ুর্বেদিক দিক থেকে নিষিদ্ধ। এক নম্বর, আমরা শ্রাবণ মাসটা পিত্ত ও কফ দোষের ভারসাম্য বজায় রাখার আমরা শরীরকে বেশি টক করে তোলে, ফলে নষ্ট হয়, শরীর ও মনের ভারসাম্য নষ্ট হয়, পুজোয় মনোসংযোগ। দুই নম্বর কাঁঠাল। শ্রাবণ মাসে কাঁঠাল ভীষণ গরম প্রকৃতির। আয়ুর্বেদ বলে এটি শরীরের আগুন বা পিত্ত বাড়িয়ে দেয়, যার ফলে মন শান্ত থাকে না। পূজার সময় এটি শরীর ও মনের অস্থিরতা সৃষ্টি করে। তিন নম্বর জাম। জাম রক্তের গঠন পরিবর্তন করে। এটি মন বিষণ্ণ আর শরীর অলস করে তোলে। শিব পূজার আগ্রহ ও শুদ্ধতা নষ্ট করে। পুরাণে এটি এড়িয়ে চলতে বলা হয়েছে। শ্রাবণ মাসে এই সাতটি জিনিস কাউকে দান করবেন না। এক নম্বর লবণ বা নুন। লবণ সম্পর্কের প্রতীক ও জীবন শক্তি। শ্রাবণ মাসে এটি কাউকে দিলে সম্পর্কের ভাঙন ও জীবনের টানা পোড়া শুরু হতে পারে। দুই নম্বর আয়না। আয়না আত্মদর্শন ও মানসিকতার প্রতীক। শ্রাবণ মাসে কাউকে আয়না দিলে নিজের আত্মশক্তি দুর্বল এবং মানসিক বিভ্রান্তি হয়। তিন নম্বর কালো তিল। সাধারণত কালো তিল পিতৃকর্মে ব্যবহৃত হয়। এই মাসে এটি দান করলে পিতৃদোষ বৃদ্ধি আর শিবের কৃপা দুর্বল হয়। চার নম্বর লাল কাপড় বা গেরুয়া কাপড়। এটি সন্ন্যাস তপস্যার প্রতীক আর দেবতার আশ্রম। সংসার জীবনে কলহ, অস্থিরতা ও অর্থসংকট ডেকে আনতে পারে। এটি দান করলে। পাঁচ নম্বর দুধ বা দুগ্ধজাত দ্রব্য। শ্রাবণ মাসে যেহেতু শিবকে দুধ অর্পণ করা হয়, তাই তা দান করলে ঈশ্বর প্রীতি কমে যেতে পারে। এই সময়ে দানের জন্য দুধ বা দুগ্ধজাত দ্রব্য অপবিত্র বলে ধরা হয়। ছয় নম্বর ধারালো জিনিস, ছুরি বা কাঁচি ইত্যাদি। ছুরি বা কাঁচি দণ্ড ও ঝগড়ার প্রতীক। এগুলি দান করলে শত্রুতা বাড়তে পারে ও পারিবারিক শান্তি ভেঙে পড়তে পারে। সাত নম্বর জুতো বা পুরনো জুতো। শ্রাবণ মাসে জুতো দান করাকে অশুভ বলে মনে করা হয়। এটি মানসিক ভারসাম্য ও আত্মসম্মান হ্রাস করে। কিছু খাওয়ার মাধ্যমে বা জিনিস দানের মাধ্যমে আমরা নিজেদের শক্তি ও শুভতাকে নিজের অজান্তেই নষ্ট করে ফেলি। বিভিন্ন পুরাণ যেমন শিবপুরাণ, স্কন্দ পুরাণ এবং গরুড় পুরাণে এই বিষয়ে ইঙ্গিত পাওয়া যায়। বন্ধুরা, শ্রাবণ মাসে শিবকে করার সবচেয়ে সহজ উপায় হলো সজীবন, শুদ্ধ আহার এবং সচেতন কর্ম। বন্ধুরা, খুব সচেতন হন। আপনি যদি তিনটি ফল এড়িয়ে চলেন এবং সাতটি জিনিস কাউকে না দেন, তাহলে আপনি নিজের আশেপাশে এক আশ্চর্য রকমের শক্তিশালী পবিত্র চক্র তৈরি করতে পারবেন, যা আপনাকে এবং আপনার পরিবারকে মহাদেব কৃপায় ভরিয়ে দেবে। আজকের ভিডিওটির কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার শুদ্ধ মনে প্রাণ খুলে বলুন ওম নমো শিবায়, har har mahadev.